অনেক মাস আগেই চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস এবং প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে অব্যাহতি। সুতরাং তাদের দ্বারা সংগঠিত কোনো কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। এবং এ বিষয়ে বাংলাদেশ ইসকনের সাধারণ সম্পাদক শ্রী চারুচন্দ্র দাস বিবৃতিও প্রদান করেছেন। সুতরাং সাধারণ নাগরিক হিসাবে তাদের বক্তব্য ইসকনের সাংগঠনিক বক্তব্য নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, তাকে নাকি ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে এবং ইসকন বর্তমান যে ঘটনা ঘটছে ইসকনের দায় নিবে না বলছেন ইসকন নেতারা। ইসকনের বর্তমান যারা দায়িত্বশীল আছেন, যারা কর্মপরিষদে আছেন, কার্যক্রমে আছেন বা তাদের সংগঠনের সিস্টেমে আছেন, তারা এখন সংবাদ সম্মেলন করছে, ভিডিও বার্তা দিচ্ছে যে ইসকন নিষিদ্ধ হওয়ার একটা সম্ভাবনা এসেছে। এই জন্য তারা এই ভিডিওটি দিচ্ছে যে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে। এবং বহিষ্কার করা হয়েছে এখন না, বহিষ্কার করা হয়েছে সে শেখ হাসিনা থাকতে, মানে জুলাই মাসের আগে, মানে জুলাই 5 তারিখের আগে তাকে বহিষ্কার করা হয়েছে। কেন বহিষ্কার করা হয়েছে? শৃঙ্খলা ভঙ্গের কারণে এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে তাকে ইসকন থেকে মানে পদবি নষ্ট করে তাকে বাহির করে দেওয়া হয়েছে, তাকে মানে বিতাড়িত করা হয়েছে। কিন্তু হিন্দু বৌদ্ধ মহাজোটের মুখপাত্র হিসেবে তিনি আন্দোলন করছেন। তিনি আজকে ডিবি অফিসে কী কথা বলেছেন? ডিবি অফিসে বলেছেন, ওরা যে কথাগুলো বলে দিয়েছে আমি সে কথাগুলো বলেছি, আর আমি বলেছি এই কারণে ওরা বলেছে আমরা যদি আন্দোলন করে সফল হই বা আন্দোলন করতে পারি বা আন্দোলনের বেগবান তৈরি করতে পারি, তাহলে ওরা বলেছে, বুঝবেন, ওরা বলেছে যে আমাদের পুরা চট্টগ্রামটা আমাদেরকে দিয়ে দিবে। কাদেরকে দিয়ে দেবে? হিন্দু অধ্যুষিত মানুষকে দিয়ে দেবে, এই ইসকন নেতাদেরকে দিয়ে দেবে, এই মহাজোটকে দিয়ে দেবে, এই এদেরকে এই লোভ দেখিয়েছেন। ওরা যে কথাগুলো বলেছেন আমি সে কথা বলেছি, আমি নিজে থেকে বলি নাই। এভাবে ওখানে আমরা পেয়েছি আজকে ডিবি কার্যালয়ের যে বক্তব্য, সেটাকে ওখানে এইভাবে উল্লেখ করা হয়েছে। ইসকন নেতা কেন বহিষ্কার হলো? শৃঙ্খলা ভঙ্গের কারণে। কোন বিষয়ে বহিষ্কার হলো সে বিষয়গুলো ক্লারিফাই করতে হবে এবং সে বিষয়গুলো তদন্ত করতে হবে, সে বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে। বর্তমান সরকারের গোয়েন্দা বিভাগকে সেটাকে তদন্ত করতে হবে। ইসকন কি, কেন এবং কি কার্যক্রম তাদের? ইসকনের বাংলাদেশের কার্যক্রম কি? বাংলাদেশ মানুষের জন্য কার্যক্রম করছে না বিদেশি প্রভুদের খুশি করার জন্য ইসকন কার্যক্রম করছে? ইসকন কি কারণে আজকে বাংলাদেশে এই রাজত্ব কায়েম করছে? ইসকন কোনো সংগঠন না, ইসকন কোনো রাজনৈতিক দল না, তারপরেও ইসকন কেন বাংলাদেশের মধ্যে এই রাজত্ব কায়েম করছে? ইসকন কেন বাংলাদেশে সেনাবাহিনীর গায়ে অ্যাসিড মারছে? ইসকন কেন বাংলাদেশে নৌবাহিনীর গায়ে অ্যাসিড মারছে? ইসকন কেন বাংলাদেশে পুলিশ বাহিনীর গায়ে অ্যাসিড নিক্ষেপ করছেন? তাদেরকে কেন এই কাজগুলো করতে দেওয়া হচ্ছে? তারা কোন বলে করছে, কার বলে করছে, কারা তাদেরকে মদতপুষ্ট করছেন? আজকে আপনাদের কাছে আজকের এই ভিডিওতে আমি জানাতে চাচ্ছি, বর্তমান সরকারের যত উপদেষ্টা আছে, পরিষদ আছে, গোয়েন্দা বিভাগ থেকে শুরু করে সকলকে আহ্বান করব, ইসকনকে কেন মদতপুষ্ট করা হচ্ছে? এবং তারা একথাও বলেছেন যে ইসকন এমন একটি জিনিস, তাদের বর্তমান সরকার, বিগত সরকারের যে মদতপুষ্ট যারা চাকরিজীবী ছিলেন, পুলিশ কমিশনার ছিলেন, নৌবাহিনীতে ছিলেন, বিমান বাহিনীতে ছিলেন, গোয়েন্দা বাহিনীতে ছিলেন, এই গোয়েন্দা বাহিনীর পুলিশ বাহিনীর মৌলিক কিছু লোক ইসকনকে মদতপুষ্ট করছে গোপনে, এবং সেটা ভারতের ইন্ধনে। ভারতের র সরাসরি, ভারতের র, আমি আবারও বলছি, ভারতের র সরাসরি ইসকনকে মদতপুষ্ট করছে। এবং হাসিনা সেই দোসর যারা ছিলেন, হেলমেট বাহিনী, গাঁজা বাহিনী, গাঁজা লীগ, ফুটু লীগ, তামাক লীগ যারা ছিলেন, ছাত্রলীগ সহ যুবলীগ, এরা সরাসরি ইসকনের হয়ে বা ইসকনকে মদতপুষ্ট করে দেশে অরাজকতা সৃষ্টি করছে। আজকের যে হত্যাকাণ্ড ঘটিয়েছেন সেটা ইসকনকে ঘটিয়েছেন, ইসকনের কাঁধে ভর করে ঘটিয়েছেন। কিন্তু এই ঘটনাকে ইসকন স্বীকার করছে না বা এই ঘটনার বিরুদ্ধে ইসকন মন্তব্য করেছেন, তারা বিবৃতি দিয়েছেন, আমরা দেখেছি। এই ইসকনকে ইসকন থেকে বহিষ্কার করা নেতা কিন্তু ইসকনের উপরে ঘাড় করে ভর করে এতদিন ছিলেন, এই বিষয়গুলো আমরা সরাসরি মিডিয়ার মাধ্যমে জানতে চাই। ইন্টারিম গভর্নমেন্টের কাছে এই আবেদন জানাই যে এই সরকার যতটুকু সম্ভব এদেরকে বিচারের আওতা আনতে হবে, এদেরকে নিষিদ্ধ করতে হবে এবং ইসকন থেকে কেন বহিষ্কার হলো সেটা জানতে হবে। এবং ইসকন বাংলাদেশের জন্য কি? তারা একটি এনজিও সংস্থা। এনজিও সংস্থা যদি হয়ে থাকে তাদের কার্যক্রম কি, তাদের আয় কি, তাদের ব্যয় কি, তাদের ব্যাংক ব্যালেন্স কি, ডিটেলসটা আমরা জানতে চাই। এই বিষয়ে আপনারা যদি একমত হয়ে থাকেন আজকের ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ ইসকন বাংলাদেশের জন্য একটি পয়জন, ইসকন বাংলাদেশের জন্য একটি ন্যারেটিভ, যারা বাংলাদেশের হিন্দু বৌদ্ধদেরকে ভাঙিয়ে খাচ্ছেন। কিন্তু মৌলিক যারা ধর্ম বিলাসী বা ধর্ম মানে তাপসী যারা মৌলিক ধর্মের উপরে আছেন তারা কিন্তু ইসকনের পক্ষ নেই। আজকে দেখেন ইসকনের এই নেতার বিরুদ্ধে কত অপকর্মের ভিডিও বের হয়েছে, ইসকনের নেতার বিরুদ্ধে কত অভিভাবকরা হিন্দুরা থেকে তারা তাদের সনাতনী ধর্মের তারা কিন্তু এদের বিরুদ্ধে কথা বলেছেন, ইসকনকে চায় না। এবং চিন্ময় ব্রহ্মচারীকে তারা কিন্তু চিন্ময় কৃষ্ণকে চাচ্ছে না বা তার বিরুদ্ধে আজকে তারা সংবাদ সম্মেলন করেছে। আমি আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও দেখিয়েছি। আজকে যদি বাংলাদেশের এই প্রভুত্ব মানে বাতিল না করা যায়, ভারতের এই রয়ার এর গোষ্ঠীকে বাতিল করা না যায়, এ প্রথম আলোকে বাতিল করা না যায়, এই ডেইলি স্টারকে বাতিল করা না যায়, কালের কণ্ঠকে বাতিল করা না যায়, প্রতিদিন বাংলাদেশ, প্রতিদিনের বাংলাদেশকে যদি বন্ধ করা না হয়, সমকালকে যদি বন্ধ করা না হয়, বাংলাদেশের অনতি বিলম্বে অন্ধকারাচ্ছন্ন একটি আকাশ তৈরি হচ্ছে, যে আকাশে গর্জন হবে, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। আজকের যে বিষয়টি আমি আপনাদেরকে তুলে ধরলাম ছোট্ট ভিডিও থেকে যতটুকু বললাম, যে আজকে ফখরুল ইসলাম আলমগীর এক কথা বলছেন, ইসকনও সেই সুরে কথা বলছেন। কেন বলছেন, কিভাবে বলছেন, এই বিষয়গুলো আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি তদন্ত করার জন্য। আপনারা আজকের ভিডিওটি শেয়ার করুন, নিজেকে মন্তব্য করুন, আপনাদের মতামতে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে পোলিং করান। অবশ্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইসলামের জন্য, মানবতার জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।